আসসালামু আলাইকুম, ভাটিয়ারী কিচেন হাউস ইউটিউব চ্যানেল থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে অল্প কিছু মাল আছে, তো যে মালগুলা আপনাদেরকে একটা একটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আমাদের এখানে এই প্রায় 12-14টা চাকা আছে এখানে। এখানে কড়াই আছে আপনার 2-3 পিস, এখানে চামচ আছে 2-3 পিস, একটা ইলেকট্রিক কেতলি আছে, কিছু স্টিমারও স্টিমের জালি আছে, অনেক সুন্দর একটা স্টিলের সসপ্যান আছে। এখানে সিলভারের একটা সসপ্যান আছে ইউএসএ। এখানে পাতলা একটা সসপ্যান আছে হাইট কমালা। এখানে মোমো করে যেরকম গ্লাস সহ একটা ঢাকনি আছে স্টিমের, খুব সুন্দর। আমাদের কাছে ডাস্টবিনের কিছু পলিথিন আছে। তারপর খাবার রাখে যে এরকম, ফ্রিজে খাবার রাখে যে এরকম কিছু পলিথিন আছে, অনেক ভালো কোয়ালিটির। এখানে ছোট লক করা যায় যে এরকম পলি আছে কিছু। আমাদের এখানে আরও কিছু শপিং ব্যাগ আছে, অনেকগুলা শপিং ব্যাগ আছে, খুব সুন্দর এগুলা। তারপর খুঁটিনাটি কাঁটা চামচ, বাটার নাইফ, এমনি অনেক ধরনের জিনিসপত্রগুলি আছে। তো আমাদের এখানে চাকা আছে যে মোট 13 পিস না 14 পিস আছে। এই চাকাগুলো অনেক মজবুত। এগুলো হচ্ছে যে ডাইরেক্টলি ঢালাই টায়ার, এগুলা ঢালাই করা টায়ার। এগুলার উচ্চতা হচ্ছে যে শুধু চাকা থেকে চাকা 6 ইঞ্চি, আর এদিক থেকে এই নিচ থেকে মাপ দিলে মনে হয় 9 ইঞ্চি। এখানে মূলত চারটা ছিদ্র আছে, এখানে চারটা ছিদ্র আছে। আর এগুলা হচ্ছে যে বিয়ারিং দেওয়া, মুভ করা যায়, যেদিকে সেদিকে মুভ করা যাবে এগুলা। তার সবগুলা বিয়ারিং, 6 ইঞ্চি উচ্চতা, স্ট্যান্ড সহ 9 ইঞ্চি। খুব সুন্দর চাকা এগুলা, এগুলা খুব সুন্দর চাকাগুলা, অনেক মজবুত চাকাগুলা। তো এগুলা যারা নিবে, আমরা 550 টাকা করে রাখতে পারবো, পিস 550 টাকা। এখানে এই ছিদ্র করে দিলে চারটা ছিদ্র আছে, চারটা ছিদ্র করে যে কোনো কিছুর সাথে লাগাই ফেলতে পারবেন, নাট ফিটিং করে, আবার চাইলে ঝালাই করেও দিতে পারবেন কোনো কিছুর সাথে। এগুলো আমরা 550 টাকা করে রাখবো এক পিস। তারপর আমাদের এখানে অনেকগুলি এই কাঁটা চামচ, টেবিল চামচ, তারপর সাবানের দানি, তারপর চা ছাঁকনি। আমি একটু দেখাই যে এই জিনিসটা অনেক সুন্দর। এগুলা যারা আসলে ডাক্তারি এই জিনিসটা, তারপর চা ছাঁকনি, তারপর এখানে অনেক সুন্দর উন্নত মানের একটা কাঁচি আছে, সিজার, এটা একদম ধারালো। কেউ যদি নিতে চায় আমরা কাপড় কেটে দেখাই দেবো, একদম ধারালো, খুব সুন্দর। তারপর এখানে টুকি টাকি আরও অনেক জিনিস আছে, বাটার নাইফ, এই চামচগুলো খুব সুন্দর সুন্দর। এখানে টং আছে, তো এগুলা যারা নিতে চাইবে, যদি এখানে মনে হয় 100 পিসের উপরে পণ্য হবে, অনেকগুলি আছে, একদম ছোটোখাটো যা জিনিস আছে সবগুলি দিয়ে দেব। সবগুলি দিলে, সবগুলি যদি কেউ নিয়ে যায়, আমরা এই পিস 25 টাকা করে রাখবো। সবগুলি যদি নিয়ে যায়, একদম সবগুলি 25 টাকা করে পিস রাখবো। এই কাঁচি সহ 25 টাকা পড়বে, এটা সহ 25 টাকা পড়বে, এখানে এটাও 25 টাকা পড়বে, এটাও 25 টাকা পড়বে। এখানে সবগুলি এরকম, এটা 100 টাকার জিনিস, এটা 25 টাকা পড়বে সবগুলি। যদি সবগুলি কেউ নিতে চায়, এখানে একটা টিস্যু স্ট্যান্ড আছে, এটাও 25 টাকা পড়বে। যদি সবগুলি কেউ নিতে চায়, আমরা পিস 25 টাকা। আর যদি বলে কেজি নেওয়ার জন্য, তাহলে আমরা কেজি এগুলো সবগুলা কেজি 600 টাকা করে দিয়ে দেবো। আমরা এমনিতে 800 900 এরকম ছাড়া বিক্রি করি না, ছোটো মাল আরও বেশি বিক্রি হয়। এগুলো যদি সবগুলা কেউ নিতে চায় কেজি 600 টাকা করে আমরা কেজি দিব, তবে সবগুলা নিতে হবে। এখানে ভেঙে নিলে তাহলে ভেঙে ভেঙে আমরা দাম বলে দেব কোনটা কত পড়বে। অনেক কিছু আছে এখানে সুন্দর। এই কাঁটা চামচগুলো অনেক সুন্দর মানের, এগুলা কাঁটা চামচও অনেক আছে আপনার এখানে। এই কাঁটা চামচগুলো অনেক মজবুত, এগুলা কোনো আপনাদের এরকম পাতলা না, অনেক ভারী ভারী মজবুত। এখানে টেবিল চামচ আছে। তো আমরা যদি কেজি এনে 600 টাকা করে সবগুলি দিয়ে দেবো, একদম কাঁচি টাচি সহ এখানে যা জিনিস আছে। আর যদি পিসে নেয় 25 টাকা করে পিস দিয়ে ফেলতে পারে, একদম সবগুলি নিতে হবে। আমাদের এখানে একটা খুব সুন্দর আপনার, এটা হচ্ছে যে স্টিমের জালি স্টিমার। এটা যে কোনো বেলি সেটে দিলে, যে কোনো বেলি সেটে বা রাইস কুকারের বাটিতে, যে কোনো কিছুতে দিলে সহজে মোমো টোমো করা যাবে। এই ঢাকনাটা হচ্ছে যে এটার, এই ঢাকনাটা একদম, আমি একটু দেখাই দিই, একদম ফিটিং, মানে ভাপ যাওয়ারও কোনো সুযোগ এখানে নাই মনে হয়, শুধু এটা দিয়ে যাবে আর কি। তারপর এটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর, এটা 32 সিএম, 32 সিএম, খুব সুন্দর জিনিস এটা। এটা নিলে আমরা, এটা মনে হয় আপনার 1 কেজির উপরে হবে, 1.5 কেজি বা এরকম হতে পারে। আমরা এটা 750 টাকা দিয়ে দিয়ে দেবো কেউ যদি নেয়। এখানে কোনো রেটে আর বার্গেনিং হবে না, ফিক্সড প্রাইস। তারপর এখানে একটা ডেকচি আছে, খুব সুন্দর ঢাকনা সহ এই ডেকচিটা। এগুলো আমরা 1000 টাকা করে কেজি দিয়ে দেব। এগুলা কেজি। এটাও 32 সিএম হবে মনে হয় ডেকচি, 30 সিএম না বা 32 সিএম হবে। যদি এটার উপর এটা বসে তো, না বসবে না। এটা 34 সিএম ডেকচি, এটা 34 সিএম। তারপর এখানে একটা খুব সুন্দর সসপ্যান আছে, অনেক ভারী, মানে এরকম ভারী আমি অনেক কম পাইছি সসপ্যানগুলো, মানে এটা ছোটো হিসেবে অনেক ভারী। এটা হচ্ছে যে আপনার এই ফাঁস হচ্ছে যে 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে যে 6 ইঞ্চি, 6 ইঞ্চি। তো এটা অনেক মোটা লেয়ার, মনে হয় অনেক মোটা লেয়ার দিয়ে দিছে এরা। ব্যাপার হচ্ছে যে আপনারা একটু দেখতেছেন, এটা অনেক মোটা লেয়ার আর কি। তারপর এটা কেজি পড়বে, এগুলা কেজি আমরা 1150 টাকার নিচে নামি না, 1150 টাকা কেজি পড়বে। আর এখানে একটা সিলভারের ডেকচি আছে, এটা একটু আমি দেখাই দিই। এটা হচ্ছে যে ভালো করে দেখাইলে হয়তো বা ইউএসের ডেকচি, এটা একটু পুরানো। তো এইটা হচ্ছে যে 10 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে যে, ফাঁস হচ্ছে যে 10 ইঞ্চি, গভীরতা 6 ইঞ্চি। এটা ঢাকনা সহ মিল আছে। এটা আমরা 550 টাকা করে কেজি দিয়ে দেবো। কেউ যদি নেয় 500 টাকা করে কেজি দিয়ে দেবো। আমরা এগুলো তো এমনি 550-এর নিচে নামি না, 500 টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এখানে একটা খুব সুন্দর গ্লাসওয়ালা মিল্ক ফ্রেন্ড আছে। এটা আমরা 600 টাকা দিয়ে দিয়ে দেবো। গ্লাস সহ আছে এটা, এটা ইন্ডাকশনও ধরবে মনে হয়। 600 টাকা দিয়ে দিয়ে দেবো এটা। এটা 1 কেজির মতো, 1 কেজির মতো কিছু গরম করতে পারবে লিকুইড জাতীয়। তারপর এখানে চামচ আছে, খুব সুন্দর এটা চামচটা আসলে ঝাঁঝরি আর কি। এই ঝাঁঝরিটা খুব সুন্দর। এটা আমার হাতে এক বিত হবে আর কি, অনেক বড় আছে এই ঝাঁঝরিটা। এটা আমরা, এটা তিন পিস যদি কেউ নেয়, এই তিন পিস যদি কেউ নেয়, আমরা 1200 টাকা দিয়ে দিয়ে দেবো। এই তিন পিস যদি কেউ নেয়, আমরা একসাথে 1200 টাকা দিয়ে দিয়ে দেবো। অনেক বড় বড় চামচ এগুলো, অনেক হেভি। এগুলো একটা মনে হয় একটা 700 গ্রাম হবে, এটা 700 গ্রামের নিচে হবে না, এটা এরকম ওজন। এগুলো চামচগুলো হোয়াইট। তারপরে এখানে একটা ইলেকট্রিক কেতলি আছে, এই কেতলিটা আমরা 800 টাকা দিয়ে দিয়ে দেবো। এই কেতলিটা, ইলেকট্রিক কেতলি 800 টাকা দিয়ে দিয়ে দেবো এটা। তারপর এখানে কিছু ঝাঁঝরি আছে, এই ধরনের আমাদের কাছে অনেক ঝাঁঝরি। এগুলা মোমো করার জন্য যারা এমনি শাক টাক ধুই তারাও ব্যবহার করতে পারে হাতা হিসেবে। এগুলো হচ্ছে যে এই 36 সিএম, 36 সিএম, এগুলো আমরা 150 টাকা, 150 টাকা করে দিয়ে দেবো, মাত্র 150 টাকা এগুলা। তারপর এখানে এটা স্টিমার, স্টিমার, এটা ঢাকনা সহ আছে, শুধু নিচ দিয়ে একটা রাইস কুকারের বাটি দিতে হবে। আর আপনার বাটি দিবেন বা অনেকের ঘরে বাসা বাড়িতে বেলি থাকে, বড় বেলি দিলেও হয়ে যাবে মোমো টোমো করার জন্য, ভাপা পিঠে করার জন্য, ঢাকনা সহ আছে। তো এগুলো আমরা কেজি 750 টাকা করে দিয়ে দেবো। এগুলো আমরা 700 টাকার নিচে কেজি বিক্রি করি নাই, এখন কেজি 750 টাকা করে দিয়ে দেবো। আর কেউ যদি এরকম নিতে চায়, এগুলা হাতা, ওই অনেকে অনেক কিছু কাজে ব্যবহার করে, অনেকে সিরামিক সিরামিক ধুয়ে এখানে রাখে, পানিগুলা ঝরে যায়, এখানে নিচে স্ট্যান্ডের মতো আছে, পানি ঝরে যায়। অনেকে আবার শাক, গোস্ত, মাংস এরকম হাতা ধরার মতো, হাতার মতো ইউজ করে। এক একজনে এক এক ধরনের ইউজ করে। আমরা অনেকগুলা বিক্রি করছি। তো এগুলা আমরা কেজি 450 টাকা করে দিয়ে দেব। এটার দাম আমার মনে হয়, এটার দাম আপনার 300 টাকার মতো আসতে পারে, এরকম আর কি, 300 টাকার মতো আসতে পারে একটা। তো আমরা 750 টাকা করে কেজি দিয়ে দেবো এগুলা। তারপর এগুলো একটা 200 টাকা করে দিয়ে দেবো। এগুলো হচ্ছে যে 34 সিএম, 34 সিএম 200 টাকা করে দিয়ে দেবো। এটা হচ্ছে যে 34 সিএম, না, এটা 36 সিএম, এটা আমরা 200 টাকা করে দিয়ে দেবো। এটা অনেক মজবুত, হাতা হিসেবে ব্যবহার করতে পারবে। তারপর সেম স্টিম এখানেও একটা আছে, আমি একটু দেখা দিই। সেম স্টিম, এটাও ছোটোর মধ্যে নিলে আর একটু হাতা হিসেবে ব্যবহার করতে পারবে, মাংস টাংস ধোয়ার জন্য বা যে কোনো কিছু করার জন্য। এটা চাইলে কেউ এরকম, আমরা এটা 700 টাকা করে কেজি দিয়ে দেবো। এই স্টিমটা 700 টাকা করে কেজি দিয়ে দেবো আমরা। আর পুরো স্টিম যদি নেয়, হ্যাঁ, আমরা তাহলে এটা 1200 টাকা, পুরো স্টিম 1200 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা এক, দুই, তিন, ঢাকনা সহ সার্ভিস আছে, 1200 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে দিয়ে দেবো আমরা এটা স্টিম সেটটা, পুরো স্টিমটা। বাটি নিলে ছোটো বড় মাঝারি 500 টাকা করে কেজি দিয়ে দিতে পারবো এগুলা। তারপর এখানে কিছু কড়াই আছে, এটা হচ্ছে যে আপনার 50 সিএম বা 55 সিএম হবে এরকম। কড়াইটা অনেক মজবুত আর কি, অনেক ভারী। তো এই কড়াইগুলো আমরা 1800 টাকা দিয়ে দিয়ে দেবো। কেউ যদি বেশাবেশি নেয়, আমাদের কাছে অনেক মাল, কিন্তু আমরা এক পিস এক পিস স্যাম্পলে দিচ্ছি আর কি। কেউ যদি বেশাবেশি নেয়, 1500 টাকা করে দিয়ে দেবো। এগুলো 55 সিএম, 55 সিএম, ওজনও হবে আপনার প্রায় 4 কেজির মতো ওজন হবে, এরকম ভারী। তো আমরা 1500 টাকা করে দিয়ে দেবো এগুলা। তারপর এখানে কিছু কড়াই আছে, এটা অনেক ওজন, এগুলা খুব ভালো মানের। এখানে আমি একটু দেখা দিই চারিদিক দিয়ে, খুব ভালো মানের এগুলো, ইন্ডাকশনও হবে। এই কেউ যদি ঢাকনা নিতে চায়, ঢাকনা এভাবে দেওয়া যাবে। তারপর এখানে দুই পিস আছে আমাদের কাছে, এগুলো দুই পিস আছে। তো এগুলো আমরা আগে বিক্রি করছি, এগুলো 1000 টাকার নিচে বিক্রি করি নাই। এখন আমরা বেচা কিনে যেহেতু খারাপ, আমরা এগুলা 750 টাকা করে কেজি দিয়ে দেবো এই কড়াইগুলা। এগুলো অনেক মজবুত, ভারীও আছে। একটা মনে হয় এটা 2 কেজির বেশি হবে, যে কম হবে না, হয়তো বা 2 কেজি বেশি হইতে পারে, 2 কেজি হইতে পারে, কম হবে না। আমাদের এখানে কিছু ডাস্টবিনের পলিথিন আছে, পলি। এগুলো হচ্ছে যে আমি সাইজটা এটা 22, পাশে হচ্ছে যে আপনার পাশে 22, লম্বায় মনে হয় 24, পাশে 22, লম্বায় 24। তো আমরা এগুলা কেজি হিসেবে দিয়ে দেবো। এগুলা অলরেডি ইনটেক, এগুলো অনেক আছে আমাদের কাছে, অনেকগুলো আছে। তো কেজি আমরা 220 টাকা করে কেজি দিয়ে দেবো। এখানে 1 কেজিতে অনেকগুলি ধরবে, এগুলা ফাশে হচ্ছে যে 22, লম্বা হচ্ছে যে আপনার এই 24। আমরা 200 টাকা করে দিয়ে দেবো। আর এখানে কিছু খাবার রাখার পলিথিন আছে, এগুলা, এই পলিথিনগুলো, এগুলো একদম ফ্রেশ। এগুলা আপনার এই 13 অর্ধে 15, পাশে লম্বায় 15, পাশে 13। এগুলা অনেক মজবুত এগুলা, মানে একদম পলিথিনগুলো একদম তেলফালের মতো অনেক মজবুত। এগুলা খাবার রাখার পলিথিন। তো এগুলো আমরা 220 টাকা করে এগুলো দিয়ে দেবো, খাবার রাখার পলিথিন। তারপর এখানে কিছু লক করার পলিথিন আছে। এই লক করার পলিথিন, এটা লক করা যায় যে কোনো ছোটোখাটো খাবার বা অনেকে অনেক কাজে ব্যবহার করে, এদিকে লক করা যায়। এই পলিথিনগুলো আমরা 250 টাকা করে দিয়ে দেবো। এই ছোটোগুলো অনেকগুলি আছে আমাদের কাছে এখানে, আমরা এগুলো স্যাম্পলে রাখছি, 250 টাকা করে দিয়ে দেবো। তারপর এই ধরনের কিছু পলি আছে, এই ধরনের, এগুলো আমরা জাহাজে প্রায় 50-60 কেজি পাইছি এগুলো এরকম। তো এই পলিগুলো হচ্ছে যে আপনার মূলত শপিংয়ের, যারা এরকম শপিংয়ের দোকান টোকান আছে, তারপর অনেকে নিতে চায় এরকম, আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো আমরা 250 টাকা করে কেজি দিয়ে দেবো। এগুলো অনেক সুন্দর পলি, পলি একদম ইনটেক আছে। এগুলো আমরা দেখছি একটা মনে হয় 10-12 কেজি লোড নেবে এরকম পলি। এটা পাশ হচ্ছে যে আপনার এই পাশ হচ্ছে যে 13 আর লম্বা হচ্ছে যে মনে হয় 12, এরকম 13-12 হবে এরকম। পলিথিনগুলো অনেক উন্নত মানের পলিথিন এগুলা। তো এগুলো আমাদের ছোটো আছে, এগুলা যারা কসমেটিকের দোকান আছে, কসমেটিক দেওয়ার জন্য এরকম, এটা চেয়ে ছোটো সাইজও আছে, ছোটো বড় আমরা মিলিয়ে দিতে পারবো। এগুলা 250 টাকা করে কেজি পড়বে। তো যারা আমাদের মালামালগুলো নিতে চান, এখন আমাদের একমাত্র আমরা এই ভাটিয়ারী কিচেন, এই কিচেন হাউস হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঘরে বসে পণ্যগুলো পেয়ে যাবেন, কারণ একমাত্র আমরা, আমাদের অবশ্যই অনেক দূর কুরিয়ারটা, তারপরে আমরা নিজে গিয়ে পণ্যগুলা এই আপনারা যেন নিজের হাতে হাতে পান, কুরিয়ার সার্ভিসে যেতে না হয়। তো হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। যারা নেওয়ার আগ্রহী তারা কন্ডিশনও নিতে পারবেন। এমনিতে আমরা এখনও ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না, যেহেতু এগুলো পুরান মাল, ক্যাশ অন ডেলিভারি দিতে গেলে অনেক হয়রানি হতে হয়। তো যারা নেবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে পণ্যগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমরা কোনো স্ক্রিনে নাম্বার দিতেছি না, আমরা এই ভিডিওতে এই কার্ডের নাম্বার, এটা হচ্ছে যে আমাদের দোকান, এই চেয়ারম্যানঘাটা ভাটিয়ারীতে। তো যারা মালামালগুলা নেওয়ার আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাল্লাহ ভিডিও কলে দেখানোর চেষ্টা করব।